3 মাসের মধ্যে হবে বড় কিছু, মোদির প্ল্যান শুনে মাথায় হাত সবার। মোদি সরকার আগামী 3 মাসে কি এমন করতে চলেছে যা শুনে সকলের মাথায় হাত। আসুন আজকে এই তথ্যই আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, Inspiring Talks With Sumit চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষ আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। স্বাধীনতার এত বছর পরও দেশের প্রশাসনিক ও সামাজিক কাঠামোতে ঔপনিবেশিকতার ছাপ স্পষ্টভাবে দেখা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন সেই পুরনো শেকল ছিঁড়ে দিয়ে এক নতুন ভারতের রূপরেখা গড়ার উদ্যোগ নিয়েছেন। শোনা যাচ্ছে আগামী 3 মাসের মধ্যেই 4টি বড় সংস্কার বাস্তবায়িত হতে চলেছে, যা ভারতের বিচার ব্যবস্থা, প্রশাসন, সমাজ ব্যবস্থা ও অবকাঠামো সবকিছুতেই আমূল বদলে দিতে পারে। এই পরিকল্পনা এতটাই ব্যাপক এবং সাহসী যে অনেকেই শুনে হতবাক হয়ে গেছেন। কিন্তু বাস্তবিক অর্থে এই সংস্কারগুলো সফল হলে ভারত আর উন্নয়নের পথে এক অদম্য শক্তিতে রূপ নেবে। তবে তথ্যগুলি সম্বন্ধে জানবার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় হিন্দ জয় ভারত লিখতে কিন্তু ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক এই তথ্যটি কী। প্রথম সংস্কার আসছে বিচার ব্যবস্থায়। দীর্ঘদিন ধরে দেশের আদালত ব্যবস্থা নিয়ে অভিযোগ রয়েছে যে এটি দেশের উন্নয়নের অন্যতম প্রধান অন্তরায়। আদালতের মামলায় জট, অকারণ দেরি আর বিচারকদের গ্রীষ্ম ও শীতের দীর্ঘ ছুটি, এসব যেন বিচার ব্যবস্থাকে জনতার সেবার কেন্দ্র থেকে সরিয়ে এক সম্রাটের আসনে পরিণত করেছে। অর্থনৈতিক উপদেষ্টাদের মতে বিচার ব্যবস্থায় এই অচলাবস্থা দূর না হলে ভারত কখনোই উন্নত দেশে পরিণত হতে পারবে না। তাই এবার কড়া হাতে সংস্কারের পথে হাঁটতে চলেছে কেন্দ্র। বিচারকদের জনসেবকের মতো কাজ করতে হবে, আদালতের কাজ বন্ধ হয়ে যাবে না, আর সাধারণ মানুষের ন্যায় বিচার পাওয়ার প্রক্রিয়া হবে দ্রুত ও কার্যকর। দ্বিতীয় বড় পরিবর্তন আসছে আমলাতন্ত্রে। বাবু কালচার ভারতীয় প্রশাসনিক ব্যবস্থার এক অন্ধকার দিক হিসেবে বহুল সমালোচিত। ফাইলের স্তূপ, ঘুষ, দেরি আর অকারণ টালবাহানা, এসব যেন প্রশাসনের স্থায়ী পরিচয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু মোদী সরকারের পরিকল্পনা একেবারে ভিন্ন। পাসপোর্ট সার্ভিসের মতোই পুরো আমলাতন্ত্রকে আধুনিক ও স্বচ্ছ করা হবে। দক্ষ অফিসাররা মূল পদে থাকবেন, আর যারা অলস ও দুর্নীতিগ্রস্ত তাদের বিদেশে, বিশেষ করে আফ্রিকার দেশগুলোতে পাঠানো হবে। যেহেতু এই দেশগুলো ভারতের প্রশাসনিক পরিষেবার জন্য অর্থ দিচ্ছে, তাই সেখানে ভারতীয়দের অফিসাররা বাধ্য হবেন দক্ষতার সঙ্গে কাজ করতে। আর ভারতে থেকে যাওয়া অফিসারদের জন্য অপেক্ষা করছে পদোন্নতি ও স্বীকৃতি। এতে আমলাতন্ত্রে যেমন দক্ষতা আসবে, তেমনি দুর্নীতির শেকড় অনেকটাই কেটে যাবে। তৃতীয় যে পরিকল্পনা দেশকে নড়িয়ে দিতে পারে তা হল জাতপাত ও সংস্করণ ব্যবস্থার সংস্কার। ভারতীয় সমাজে জাতপাত বহুদিন ধরেই রাজনীতি আর প্রশাসনের মূল হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। জন্মসূত্রে কারো পদবি বা ধর্ম তার যোগ্যতার চেয়ে বড় হয়ে ওঠে। এবার সেই কাঠামোকেই ভেঙে ফেলার পথে হাঁটছে কেন্দ্র। সরকারি ফর্ম, পরিচয়পত্র, এমনকি যানবাহনের কাগজপত্র থেকেও বাদ দেওয়া হবে জাতপাতের উল্লেখ। এর ফলে একেবারেই যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে মানুষ চাকরি ও শিক্ষার সুযোগ পাবে। তাছাড়া সংরক্ষণের সুযোগ যেন ধনী পরিবারগুলো না পায় সেদিকেও বিশেষ নজর দেওয়া হবে।
গরিব ও পিছিয়ে পড়া মানুষদের জন্যই সংরক্ষণের অধিকার থাকবে, কিন্তু ধনী পরিবার এ সুযোগ নিতে পারবে না। এর ফলে জাতপাতের রাজনীতি ধীরে ধীরে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে এবং সমাজে এক নতুন ন্যায়সঙ্গত পরিবেশ তৈরি হবে। সবশেষে দেশের উন্নয়নের কাঠামোকে শক্ত ভিত্তি দেওয়ার জন্য শুরু হচ্ছে চতুর্থ সংস্কার, আধুনিক অবকাঠামো নির্মাণ। শুধু সেতু বা রাস্তা নয়, তৈরি হবে আধুনিক শহর, প্রযুক্তি কেন্দ্র এবং আন্তর্জাতিক মানের নগরায়ন। গিফট সিটি বা অমরাবতীর মতো আধুনিক প্রকল্পগুলোকে বিস্তৃত করা হবে, যাতে ভারতও সিঙ্গাপুর, দুবাই বা হংকংয়ের মতো বিশ্বমানের শহর তৈরি করতে পারে। বিশ্বের নানা প্রান্তে কর্মরত ভারতীয় মেধাবীরা যখন কঠিন ভিসা নীতির কারণে দেশে ফিরবেন, তখন তারা যেন আন্তর্জাতিক মানের অবকাঠামোয় কাজ করতে পারেন, সেটাই মূল লক্ষ্য। দেশে বসেই তারা যেন বিশ্বের প্রতিযোগিতার সঙ্গে পাল্লা দিতে পারেন, এই শহরগুলো হবে তার প্রমাণ। মোদী সরকারের এই চারটি সংস্কার শুধু কাঠামোগত পরিবর্তন নয়, বরং ভারতের ভবিষ্যতের জন্য এক নতুন অঙ্গীকার। বিচার ব্যবস্থা, আমলাতন্ত্র, সমাজ ব্যবস্থা এবং আধুনিক নগরায়ন, এই চারটি স্তম্ভ দাঁড়িয়ে গেলে ভারতের উন্নয়নের গতি এমন উচ্চতায় পৌঁছবে যা আজ কল্পনা করাও কঠিন। তাই আজ দেশের রাজনৈতিক মহল থেকে সাধারণ মানুষ সবার মাথায় একই প্রশ্ন, 3 মাসের মধ্যে কি সত্যিই হতে চলেছে ভারতের ইতিহাস বদলে দেওয়ার মতো কোনো ঘটনা? মোদির প্ল্যান শুনে অনেকেই চিন্তিত, আবার অনেকেই আশাবাদী। তবে এই কথা স্পষ্ট, এই সংস্কার বাস্তবায়িত হলে ভারতের মানচিত্রে লেখা হবে এক নতুন যুগের সূচনা। তবে এই পরিকল্পনার বাস্তবায়ন যেমন সহজ নয়, তেমনই ঝুঁকিপূর্ণও বটে। প্রতিটি সংস্কারের ক্ষেত্রেই বিরোধিতা আসবে, আসছেও। বিচার ব্যবস্থায় পরিবর্তন আনতে হলে একদল বিচারপতি ও আইনজীবী ক্ষুব্ধ হবেন, কারণ তাদের দীর্ঘদিনের সুবিধা, প্রভাব ও প্রথা প্রশ্নের মুখে পড়বে। একইভাবে আমলাতন্ত্রের ভেতরে যে স্বার্থগোষ্ঠী বহুদিন ধরে বাবু কালচারের সুবিধা নিয়ে এসছে, নিজেদের প্রভাব বিস্তার করে এসছে, তারা সহজেই পরিবর্তন মেনে নেবে না। দুর্নীতি বা অদক্ষতার আড়ালে লুকোনো অনেকের আসল চেহারা সামনে চলে আসবে, আর তাই ভেতরে ভেতরে শুরু হবে প্রবল প্রতিরোধ। জাতপাতের রাজনীতির সংস্কার হয়তো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। স্বাধীনতার পর থেকে ভারতের রাজনীতি বহুটা দাঁড়িয়ে আছে জাতপাতের সমীকরণের ওপরে। ভোট ব্যাংক তৈরি করা থেকে শুরু করে প্রশাসনিক সিদ্ধান্ত, সবকিছুতেই জাতপাতের প্রভাব স্পষ্ট। এবার যদি সরকারি নথি থেকে জাতপাতের উল্লেখ সরিয়ে দেওয়া হয়, তবে অনেক রাজনৈতিক দলের অস্তিত্বই টালমাটাল হয়ে যেতে পারে। সেই জন্যই এই পদক্ষেপকে কেন্দ্র করে আসন্ন সময়ে রাজনৈতিক মহলে প্রবল ঝড় উঠবে। তবে সাধারণ মানুষের একটা বড় অংশ এই পরিবর্তনকে স্বাগত জানাবে, কারণ এটি প্রকৃত যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার প্রতিশ্রুতি বহন করে। অবকাঠামো নির্মাণের ক্ষেত্রে যদিও আপাত দৃষ্টিতে সবই ইতিবাচক, কিন্তু এখানেও প্রশ্ন উঠবে, এত বিশাল মাপের আধুনিক নগরায়ন প্রকল্প চালাতে বিপুল অর্থ বিনিয়োগের প্রয়োজন। বিরোধীরা প্রশ্ন তুলবে, এই অর্থ কোথা থেকে আসবে? দেশের গ্রামীণ দারিদ্র্য, কৃষকদের সমস্যা, শিক্ষা ও স্বাস্থ্যখাতে ঘাটতি মেটানো হচ্ছে তো, নাকি সব ক্ষেত্রে কেবলমাত্র চকচকে শহর বানানো হচ্ছে? সরকারকে এসব প্রশ্নের উত্তরও দিতে হবে এবং প্রমাণ করতে হবে যে এই প্রকল্প দেশের সামগ্রিক উন্নয়নের জন্যই। তবু অস্বীকার করার উপায় নেই, এই পরিকল্পনার মধ্যে আছে এক নতুন ভারতের স্বপ্ন।
বিচার ব্যবস্থা দ্রুত ও স্বচ্ছ হলে সাধারণ মানুষ ন্যায় বিচার পাবেন সময় মতো। আমলাতন্ত্রের স্বচ্ছতা এলে দুর্নীতি কমবে, উন্নয়নের গতি বাড়বে। জাতপাত অপ্রাসঙ্গিক হলে দেশ এগোবে প্রকৃত মেধা ও পরিশ্রমের ভিত্তিতে। আর আধুনিক অবকাঠামো গড়ে উঠলে ভারত বিশ্বমঞ্চে দাঁড়িয়ে বুক উঠিয়ে বলতে পারবে, আমরা উন্নত। আগামী 3 মাস তাই ভারতের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটা শুধু সংস্কার নয়, এক অর্থে স্বাধীনতার পর ভারতের দ্বিতীয় মুক্তি সংগ্রাম। প্রথমবার আমরা মুক্ত হয়েছিলাম বিদেশি শাসনের শৃঙ্খল থেকে, আর এবার মুক্ত হতে চলেছি নিজেদের ভেতরের দুর্বলতা, দুর্নীতি, অদক্ষতা ও কুসংস্কার থেকে। তাই মোদির এই পরিকল্পনা শুধু প্রশাসনিক পদক্ষেপ নয়, এটি এক জাতীয় পুনর্জাগরণের ডাক। প্রশ্ন এখন একটাই, এই স্বপ্ন বাস্তবায়িত হবে তো, নাকি প্রবল বিরোধিতার চাপে থেমে যাবে মাঝপথে? সময় সেই উত্তর দেবে। তবে একথা নিশ্চিত, একবারই চার সংস্কার যদি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয়, তাহলে ভারতের সামনে খোলা থাকবে এক অভূতপূর্ণ ভবিষ্যৎ। তখন আর বিশ্বকে পিছনে ফিরে তাকাতে হবে না। ভারত হবে উন্নত ও শক্তিশালী রাষ্ট্রগুলোর অগ্রসারিত সারিতে। তাই আজ গোটা দেশ তাকিয়ে আছে আগামী 3 মাসের দিকে। সবাই ভাবছে, সত্যিই কি শুরু হতে চলেছে ভারতের নতুন অধ্যায়, নাকি এই প্ল্যান থেকেও জন্ম নেবে নতুন বিতর্ক? যাই হোক না কেন, এটাই স্পষ্ট, মোদী সরকার এই উদ্যোগ ভারতের ইতিহাসে এক অনিবার্য আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। আপনাদের এই বিষয়ে কী মতামত সেটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। ধন্যবাদ।